আজকে আমি এমন কয়েকটি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব, যেই কবিরা গুনাহে আমাদের সমাজে অনেক মানুষ হরহামেশা লিপ্ত হয়ে যাচ্ছে। এই গুনাহগুলোতে মানুষ সম্পৃক্ত, সে জানেও না এই গুনাহগুলোর কারণে সে এত ক্ষতিগ্রস্ত হচ্ছে যা অকল্পনীয়, অবর্ণনীয়। এইরকম কয়েকটা কবিরা গুনাহ নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। নাম্বার 1 শুরু হয়ে যাচ্ছে। 1 নাম্বার কবিরা গুনাহের লিস্টের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ কোনটা? আকবারুল কাবাইরি আশ-শিরকু বিল্লাহ। যত ধরনের কবিরা গুনাহ আছে তার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। জোরে বলেন তো, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? আল্লাহর সাথে শিরক করা। মা মা'না শিরক? What's the meaning of শিরক? শিরক বলতে আপনি কি বুঝেন? আল্লাহর একত্ববাদে, তার নাম বা গুণাবলীতে, তার ইবাদত বা তার সার্বভৌমত্বে তার সাথে অন্য কাউকে সমকক্ষ সাব্যস্ত করা মানে হলো আল্লাহর সাথে শিরক করা। আর শিরক এত বড় মারাত্মক গুনাহ, এই শিরকের মতো ভয়াবহ কবিরা গুনাহে যে ব্যক্তি লিপ্ত হয় তার তিনটা ক্ষতি হয়। জোরে বলেন তো কয়টা ক্ষতি হয়? যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় সেই ব্যক্তি তিনটি ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়। নাম্বার 1, যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় সেই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়ে যায়। কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ ওই গুনাহ ক্ষমা করেন না। শিরকের গুনাহ ছাড়া আল্লাহ যে কোনো গুনাহ চাইলে মাফ করে দিতে পারেন। তাহলে যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় ওই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। জোরে বলেন তো কি থেকে বঞ্চিত? 2 নাম্বার, যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় ওই ব্যক্তির সারা জীবনের সকল নেক আমলগুলো আল্লাহ বাতিল করে দেন। কোরআনে কারীমের 39 নম্বর সূরা সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
ও আমার হাবিব, আমি আপনার উপরে এবং আপনার পূর্ববর্তী সকল নবী রাসূলের উপরে একই রকমের আদেশ করেছি, যদি তারা আল্লাহর সাথে শিরক করে তাহলে তাদের সারা জীবনের সকল নেক আমলগুলো বাতিল হয়ে যাবে। নাম্বার 3, 3 নাম্বার, যে ব্যক্তি শিরকে লিপ্ত তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম যিনি অবধারিত করে দেন তিনি কি? কোরআনে কারীমের 5 নাম্বার সূরা সূরাতুল মাইদা এর 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন অবধারিত করে দিয়েছেন। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এই আয়াতগুলো থেকে আমরা উপলব্ধি করতে পারলাম শিরকের মতো ভয়াবহ কবিরা গুনাহে যে ব্যক্তি লিপ্ত হবে তার তিনটা ক্ষতি হবে। এক নাম্বার, ওই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। যদি কোনো ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়ে যায় সে কি আল্লাহর জান্নাতের গন্ধ পাবে নাকি বলেন? দুই নাম্বার, তার সকল নেক আমল যিনি বাতিল করে দিবেন, জোরে বলেন তিনি কে? তিন নাম্বার, যে ব্যক্তি শিরকের মতো ভয়াবহ গুনাহে লিপ্ত ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত, জান্নাত হারাম। দেখি বলেন তো, ক্লাসের ভালো ছাত্র এখন ফাইন্ড আউট করে ফেলি, শিরকে লিপ্ত ব্যক্তির ক্ষতি হলো কয়টা? এক নাম্বার, কি থেকে বঞ্চিত? আল্লাহর ক্ষমা। দুই নাম্বার, তার কি বাতিল? সারা জীবনের নেক আমল। তিন নাম্বার, তার জন্য জান্নাত হারাম। তাহলে বোঝা গেল এই গুনাহ বড় মারাত্মক। আপনারা বলবেন, হুজুর আমরা বড়লেখার মানুষ, আমরা তো এক আল্লাহ বিশ্বাস করি, আমরা শিরক করি না। কিছুক্ষণ পরে যখন পয়েন্টগুলো বলা আরম্ভ করব তখন ডানে বামে তাকাবেন আর বলবেন, হায় রে হায়, পাখিয়ালার ভেতরেও শিরক ঢুকেছে, আমরা জানতাম। তো শোনেন, শিরক হলো দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। আবার তাওহীদের বৈপরীত্যের দিক থেকে শিরক তিন প্রকার। সমাজে প্রচলিত অনেক শিরক আছে যা আমাদের সমাজে হরহামেশা ঘটছে। অনেকের নাম আব্দুল করিম, আব্দুস সাত্তার, আব্দুল মান্নান, এত সুন্দর নাম ধারণ করে তারা শিরক করছে। সমাজের প্রচলিত কয়েকটা শিরকের কথা বলি। আল্লাহ ছাড়া অন্য কারো গায়েবী ক্ষমতা আছে কিংবা নবী রাসূল গায়েব জানেন, এই কথা বলা বা বিশ্বাস করা হলো আল্লাহর সাথে শিরক করা।
জাদু টুনা, বান মারা, আমাদের গ্রামে গঞ্জে এগুলো আছে। এক পরিবার আরেক পরিবারকে বান মারে, জাদু টুনা জাদুবিদ্যা করে। জাদুবিদ্যা হলো শয়তানি কাজ। যারা জাদু টুনা বান মারার সাথে সম্পৃক্ত তাদের ঈমান থাকে না, এরা মুশরিক হয়ে যায়। তারপরে গণকের কাছে যাওয়া, জ্যোতিষীর কাছে যাওয়া, এগুলোর জন্য নারীরা পাগল। মহিলারা গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়। জ্যোতিষীর কাছে, গণকের কাছে কেউ যদি যায়, 40 দিন পর্যন্ত তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়। যারা জ্যোতিষীর কাছে, গণকের কাছে যায়, তাদের ঈমান থাকে না। আল্লাহ যেটা দিতে পারেন, আল্লাহ যেটা করতে পারেন, সেটা অন্য কেউ দিতে পারে, অন্য কেউ করতে পারে, এমন বিশ্বাস করা মানে হলো আল্লাহর সাথে শিরক করা। মাজার ধোয়া পানি, কবর ধোয়া পানি, এরপরে মাজারের মাটি বাড়িতে এনে গায়ের মধ্যে বরকতের নিয়তে মাখা, অথবা মাজার ধোয়া পানি পান করা, এগুলো সব হলো আল্লাহর সাথে শিরক করা। আজ শিরক কোথায় চলে গিয়েছে দেখেন, রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর ইবাদতে শিরক হচ্ছে, কিন্তু আমরা অনেকে জানিও না। তাওহীদের বৈপরীত্যের দিক থেকে যে শিরকের প্রকার আছে, তার মধ্যে একটা প্রকার হলো আশ-শিরকু ফিল ইবাদা, আল্লাহর ইবাদতে শিরক করা। অর্থাৎ কোনটা হালাল কোনটা হারাম এটা বলে দিয়েছেন কি? আল্লাহ যেটা হালাল করেছেন বান্দা সেটা হারাম করতে পারবে, আবার আল্লাহ যেটা হারাম করেছেন বান্দা সেটা হালাল বানাতে পারবে। কিন্তু আজকে কি হচ্ছে দেখেন, আল্লাহ যেটা হালাল করেছেন আপনার রাষ্ট্র সেটা হারাম করেছে, আল্লাহ যেটা হারাম করেছেন আপনার রাষ্ট্র সেটা হালাল করেছে। শুনতেছেন তো আপনারা? যেমন পাখিয়ালার 17 বছরের মুন্না 15 বছরের মুন্নিকে বিয়ে করেছে। আপনাদের দেশের আইনে এটা কি ঠিক কাজ না অপরাধ? মাতুন না কেন আপনারা? 17 বছরের মুন্না 15 বছরের মুন্নিকে বিয়ে করেছে, আপনাদের দেশের আইনে, আল্লাহর আইনে? কথা বলেন না কেন আপনারা? আল্লাহর আইনে, আপনাদের দেশের আইনে এটার নাম বাল্য বিবাহ, আর আল্লাহর আইনে এটার নাম বালেক বিবাহ। কি বিবাহ? কথা বলেন, বালেক বিবাহ আল্লাহর আইনে। আর আপনাদের দেশের আইনে যে হুজুর বিয়ে পড়াবে ওই হুজুর সুদ্ধা জেল হবে। আল্লাহ করলেন হালাল আর আপনার রাষ্ট্র করেছে, কথা বলেন না কেন? ঘটনা উল্টায় দেন। 17 বছরের মুন্না 15 বছরের মুন্নিকে নিয়ে এখানে টিলার চিপায় চাপায় ঝাউতলায়, লাউতলায়, বটগাছ তলায়, ধান গাছের চিপায় চাপায় বসে যদি বাদাম খায়, বুট খায়, কবুতরের জুড়ার মতো বসে ঢলাঢলি মাখামাখি করে, এটা আল্লাহর আইনে অপরাধ, আল্লাহর আইনে অপরাধ এবং হারাম। আপনারার দেশের আইনও কিতা? বেফারু না, মাতইন না কেনে? আল্লাহর আইনে অপরাধ, হারাম, আপনাদের আইনে কি? বেট পেটাইয়া আসবার লাগি কথা ইখান কইছিল। আমি তো বাস্তবতার লগে মিলাইয়া ওয়াজ করলাম। 17 বছরের মুন্না, 15 বছরের মুন্নিকে নিয়ে এমসি কলেজে, শাহজালাল ইউনিভার্সিটি চিপায় চাপায় বইসা বাদাম খাইলে এটা আল্লাহর আইনে অপরাধ এবং হারাম। আপনাদের দেশের আইনে ব্যাপারই না, আপনি বাধা দিলে উল্টা পুলিশ আপনারে ধরে নিয়ে চলে যাবে, ঠিক কি না? তাহলে আল্লাহ যেটা করেছেন হারাম, রাষ্ট্র করেছে হালাল। আল্লাহ যেটা করেছেন হালাল, রাষ্ট্র করেছে হারাম। এটা হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর ইবাদতে শিরক করা। আপনার দেশে তো এই শিরক নাই। প্রথম পয়েন্ট যখন শুরু করেছিলাম, আপনারা ভাবছিলেন, "হুজুর কোন পয়েন্ট শুরু করছে, শিরক কি পাওয়া যাবে নাকি?" আরো আছে গো, বলবো? মদ এক বোতল খাওয়াও হারাম, এক ফুটা খাওয়াও, কথা বলেন না কেন? আপনাদের দেশে এটা কি করছে দেখেন, দিয়েছে নাম মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। কি জাত শয়তানি নাম! মানে নিয়ন্ত্রিত মাত্রায় খান, অসুবিধা নাই। গত সপ্তাহে আমি গুলশানে, ঢাকার গুলশানে আমরা লাঞ্চ করতে বসেছি, এক রেস্টুরেন্টে ঢুকবো, দেখি এক বিরাট রেস্টুরেন্ট, সামনে সাইনবোর্ডে লেখা, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে অনুমোদিত বারের বিশেষ ব্যবস্থা রয়েছে। নাউজুবিল্লাহ কইয়া লাভ নাই, এগুলো আমাদের দেশে আছে না নাই? অর্থাৎ লাইসেন্স আছে, যাদের সুযোগ আছে যাইতে পারেন, কোনো অসুবিধা। আল্লাহর আইনে হারাম, আপনি সীমিত পরিসরে বা নিয়ন্ত্রিত মাত্রায় করলেন হালাল। আল্লাহর সাথে ইবাদতে কি হলো? আরো আছে গো, শেষ না। সকল ক্ষমতার মালিক। মাত মারন নঙ্কু। খালি member chairman election out দেনে। দেখবা নে, গাঁওয়ে গাঁওয়ে যত মেম্বার প্রার্থী আর চেয়ারম্যান প্রার্থী হইছে না, কইবা সব ক্ষমতার মালিক এখন আপনারা। অঙ্কু মাত বারন না। এই সময় বিড়ি একটা দিলাইলে আর সিগারেট দিলাইলে অইছে সারাদিন।
আছে না নি ইলা? হায় রে হায়, ইখান তো আমি প্রায় সময় কই, গরু ছাগল, না, গরু ছাগল বাদ দিলাইলাম, একটা মুরগির দামও অখন কত টেকা? দেশি মুরগ 500 টেকা কে কইছে? 500 টেকা অইলে তো সারা বাংলাদেশর মানুষ বড়লেখা থাইবা যে অন্তত অখান তানে মুরগি কিনবো। 500 টেকা তো এখন সোনালী মুরগ 500 টেকার কাছাকাছি, 600, 700, 650 টেকা, এখন 600 টেকার উপরে আছে। আমি জানি তো, আমিও বাজার করি, 600 টেকা উপরে আছে। ইলেকশনর টাইমে সলিমুদ্দিন কলিমুদ্দিনর দাম দেশি মুরগি থাকিও কমি যায়, 500 টেকায় বিক্রি অই যায়। ইলান মানুষ আমরার দেশো নাই। সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলা সুস্পষ্ট আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে কুফরি করা। কারণ কোরআনে কারীমে ক্ষমতার নামে সূরা আছে। এটি কোরআনে কারীমের 67 নম্বর সূরা। সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক। মুলক মানে কি? মুলক মানে হচ্ছে পাওয়ার, অথরিটি, সভরেন্টি, ক্ষমতা, কর্তৃত্ব, সার্বভৌমত্ব। সার্বভৌম ক্ষমতার একচ্ছত্র মালিক যিনি, জোরে বলেন তো তিনি কে? সেই আল্লাহ এই সূরা শুরু করেছেন এভাবে, পড়েন আমার সাথে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সুমহান সেই সত্তা, যার হাতে সকল ক্ষমতা, সকল ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আর আপনাদের দেশের নেতারা কি বলে? সকল ক্ষমতার মালিক জনগণ। সকল ক্ষমতার মালিক যদি জনগণ হতো, তাহলে তো তার 3.5 হাত বডির নিয়ন্ত্রণ তার উপরে থাকতো। সকল ক্ষমতার মালিক মানুষ হলে তার মাথা ব্যথা হতো না, পেট ব্যথা হতো না, জ্বর হতো না, সর্দি কাশি হতো না। মানুষের কাছে কোনো ক্ষমতা নাই বলে তার শরীরের নিয়ন্ত্রণও তার উপরে নাই। মূলত এটা হচ্ছে একটা পাম্প, এটা হচ্ছে একটা, এই পাম্প দিয়ে আপনাদের থেকে তারা ভোট নেয়। ভোট নেওয়ার পরে সকল ক্ষমতার মালিক আর জনগণ থাকে না, তখন ক্ষমতার ঠেলায় তারা নিজেদেরকে স্বৈরাচারী রূপে দাঁড় করায়। তারপরে সকল ক্ষমতার মালিক জনগণরে বুঝায় দেয়, জনগণ তাদের বিরুদ্ধে কথা বললে জনগণের পয়সায় কেনা গুলি জনগণের বুকের উপরে বিদ্ধ করে দিয়ে গণহত্যা চালায়। এই হচ্ছে তাদের আসল চরিত্র। সকল ক্ষমতার মালিক যারা জনগণকে বানায়, এটা হলো তাদের আসল চরিত্র। ঠিক আছে কথা?
এই বড়লেখা সহ বাংলাদেশের যে অঞ্চলে যে নেতা বলবে সকল ক্ষমতার উৎস জনগণ, এই বাংলাদেশের তাওহীদবাদী মানুষ তাকে বলবে, তুমি আবারও কালিমা পড়ে, তওবা করে, কালিমা পড়ে পুনরায় ইমানদার হয়ে আমাদের সামনে আসো, নইলে 90% মুসলমানের দেশে সকল ক্ষমতার উৎস জনগণ বলে তুমি রাজনীতি করার কোনো অধিকার মানুষের সামনে পাবা না। সকল ক্ষমতার উৎস কে? আজকে কি রাষ্ট্রীয় পর্যায়ে শিরক হচ্ছে না? আরো আছে গো ভাই, শেষ না। সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ মতবাদ, এটা আরেকটা শয়তানি মতবাদ। এটা আমার দেশের সংবিধানে আছে, সংবিধানের অনুচ্ছেদে এটা অ্যাড করে দেওয়া। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান, পাঁচজনকে এখানে দাঁড় করান, তাদেরকে বলেন, তোমরা কি তোমাদের ধর্মের পক্ষে না বিপক্ষে? তারা কি ধর্মের বিপক্ষে থাকবে? মুসলমান মসজিদে যায়, হিন্দু মন্দিরে যায়, বৌদ্ধ তার গির্জায় যায়, পেগুডায় যায়, খ্রিস্টান তার উপাসনালয়ে যায়। প্রত্যেকেই তাদের ধর্মের পক্ষে, একমাত্র কোনো ধর্মের পক্ষে না, তার নাম ইবলিস, তার নাম শয়তান, তার নাম শয়তান। ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা শয়তানি মতবাদ। যারা ধর্মনিরপেক্ষ মতবাদের কথা বাংলাদেশে বলে এবং এটা বিশ্বাস করে, এরা হচ্ছে আল্লাহর জমিনে শয়তানের খলিফা। ইউনূস সাহেব সংবিধান সংস্করণের কথা বলছেন, আমরা তাকে বলবো, 90% মুসলমানের দেশে মুসলমানদের ধর্মীয় চেতনা এবং মূল্যবোধের বিপরীতে যে কথাটি সংবিধানে অ্যাড করা আছে, সেই ধর্মনিরপেক্ষ মতবাদ, এটিকে সংবিধান থেকে বাতিল করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। কারণ এটা সংবিধানে থাকা মানেই রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর সাথে শিরক করা। রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর সাথে কি করা? তাহলে বোঝা গেল শিরক আমাদের সমাজের আশেপাশে আছে না নাই? শিরক হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। কোনো ধরনের শিরকের সাথে সম্পৃক্ত হওয়া যাবে।